আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো রাতের বেলা ভিডিও করতেছি, অবশ্যই ভাই মোবাইলের আলো একটু বাড়িয়ে আপনারা মালগুলো দেখবেন, ঠিক আছে? আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ছোট ভাই হিসাবে আগেই বলে দিচ্ছি ভাই, আপনাদের অবশ্যই ক্ষমা করবেন। হ্যাঁ, তো দেখেন আজকে তিন পেয়ার মাল নিয়ে আসছি। তো একটা সিঙ্গেল বক্স আছে, তো আপনাদের দেখাইব কোন মালের কি কন্ডিশন, কি লাগানো আছে না লাগানো আছে সব কিছুই বলে দিব। আর সাথে একটা মিক্সার আছে, তো আপনাদের আগেই বলে দেই, দেখতে পাচ্ছেন একটা বারো চ্যানেলের মিক্সার, একদম রানিং মিক্সার, ঠিক আছে? কোনো ফেদারের মানে কোনো ঝাড়ঝাড়ি মারঝাড়ি কোনো কিছু নাই, দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে? চার্জারও আছে, চার্জারও দিয়ে দিব মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা বারো চ্যানেলের মিক্সার, একদম ফ্রেশ কোয়ালিটি মিক্সার, ঠিক আছে? মাত্র পাঁচ হাজার, যোগাযোগ করবেন। মিথিলা সাউন্ড সিস্টেম, আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি চৌষট্টি জেলাতে সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি, আপনারা যোগাযোগ করবেন। ইচ্ছা করলে আমার কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে মাল দিয়ে পাঠাই, মাল যে বাকি টাকা দিয়ে মাল উঠাই নেবেন। তো যাই হোক, আজকে দেখেন একটা সিঙ্গেল বক্স আছে, এটা পঞ্চাশ ইঞ্চি উচ্চতা, একদম ফ্রেশ কোয়ালিটি মাল, একটু আগে ঢুকছে আমার কাছে। হ্যাঁ, লোড দিছি একশো একশো সাউন্ড। এটা হচ্ছে তিন ইঞ্চি ভয়েস কয়েলের, এটা বিএম স্পিকার, যে বিএম ঢালাই স্পিকার আছে ওই বিএম ঢালাই speaker, two two X T high লাগানো আছে, আর ভিতরে ভালো মানের ক্রসওভার করা আছে। দেখতে পাচ্ছেন বডি একদম ফ্রেশ কোয়ালিটি, জ্যাকেটও একদম ফ্রেশ। তো দেখাই দিই, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি মাল। তো যাই হোক, এই মালের দাম, এই সিঙ্গেল যারা বক্স নিতে চাচ্ছেন, নতুন ব্যবসা যারা শুরু করবেন বা ইচ্ছা করতেছেন যে যাদের মাল আছে বা আর একটা নিতে চাচ্ছেন সিঙ্গেল, হ্যাঁ এই সিঙ্গেল মালের দাম মাত্র বারো হাজার টাকা, কেউ দামাদামি করবেন না ভাই, মাত্র বারো হাজার টাকা হলে একদম ফ্রেশ, নতুন কিনা আর এই মাল কিনা আশা করি বুঝতেই পারতেছেন, একদম ফ্রেশ মাল। আর দেখেন এই সাইডে আছে, আপনাদের দেখাই দিই, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি উচ্চতা, এটারও একদম জ্যাকেট নিউ কন্ডিশন, মালও একদম ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ, এটা কিউ ফোর বক্স, এটা পিবি, কেউ পিবি বলে কেউ কিউ ফোর বলে, যাই হোক। তো দেখতে পাচ্ছেন এটা তিন ইঞ্চি ভয়েস কলে স্পিকার লাগানো আছে, টু টু এক্সটি হাই, ভিতরে ভালো মানের ক্রসওভার করা আছে। এই দুটা বক্স পাঁচশো ষোলো মিশিং বা বাংলা চল্লিশ ট্রানজিস্টার, বত্রিশ ট্রানজিস্টার, চব্বিশ ট্রানজিস্টার মিশিং দিয়ে বাজাবেন, একশো একশো সাউন্ড কোয়ালিটি হয়। এই মালের দাম মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা হলে এই মালটি নিতে পারবেন, একদম ফ্রেশ কোয়ালিটি মাল, ঠিক আছে? তো আর এক পেয়ার মাল আছে দেখেন, এটা ফোর ফোরের মাল, এটা একদম ফ্রেশ কোয়ালিটি, জেবেলের মাল, জেবেলের বডি, জেবেলের তিন ফোঁটা স্পিকার লাগানো আছে, আর ফোর ফোর এক্সটি হাই, ফাইবারের ফ্রেম, ফোর ফোর হাই, তিন ইঞ্চি ইয়া চার ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার, জেবেলের তিন ফোঁটা স্পিকার লাগানো আছে, পঁচিশ আঠাশ ক্রসওভার করা আছে। এই মালের দাম মাত্র ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর অনেক ভাই বলেন ভাই মাল কি ফাটাফুটা আছে বডি, ভাই ফাটাফুটা বডির মাল আমি কিনিও না, বিক্রিও করি না, সব সময় চেষ্টা করি ফ্রেশ কোয়ালিটি মাল কেনার, আপনাদের কাছে ফ্রেশ কোয়ালিটি মাল দেওয়ার, ঠিক আছে? তো যাই হোক, আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনার ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। এই মালের দাম মাত্র বারো হাজার টাকা, সিঙ্গেল একটা বক্স।
উনিশ হাজার টাকা কিউ ফোরের মাল, আর ছত্রিশ হাজার টাকা ফোর ফোরের জেবেলের মাল। আর একটা মিক্সার দেখতে পাচ্ছেন, এই মিক্সারের দাম ফ্রেশ কোয়ালিটি একদম মিক্সার মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আসসালামু আলাইকুম।